কি হয়েছে বেবি, তুমি কাঁদছো কেন?
এই মাত্র ডাক্তারবাবু বলে গেল আজকে দিনটা আমি বাঁচবো, কালকে আমি মরে যাব। রিপোর্ট ভালো আছে নাই আমার। আমার না তোমাকে কিছু সত্যি কথা বলার আছে, মরে যাওয়ার আগে বলে দিয়ে যাই।
হ্যাঁ সোনা বলো।
কালকে না আমার পাতলা পায়খানা হয়নি, আমি রিয়ার সাথে সিনেমা দেখতে গেছিলাম।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
তুমি না আমার সামনে সব সময় মেকআপ করে আসবে।
ও তাই বুঝি, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না না, মেকআপ না করলে তোমাকে পুরো কুত্তার পোঁদের মতন দেখতে লাগে। বলছি কি, আমি আরো একটা সত্যি কথা বলতে চাই।
আরো একটা? বলো শুনি।
তোমাকে বাদ দিয়ে আমার আরো একটা গার্লফ্রেন্ড আছে। আরে ডাক্তারবাবু আপনি? হুম, বলছি একটু রিপোর্টে ভুল হয়েছে, আপনি তো রাহুল দাস তো? হ্যাঁ, আমি ভুল করে রাহুল ঘোষের রিপোর্টটা দিয়ে দিয়েছি, আপনি একদম সুস্থ আছেন, ঠিক আছে?
রাহুল দাস, এবারে তোর পেছনে কি করে হুল ফোটাতে হয় এবারে দেখ। দুটো গার্লফ্রেন্ড, হ্যাঁ আমি কুত্তার পোঁদ, এবার তোর পোঁদে আমি হুল ফুটাবো, দেখ এবার মজাটা।
ওইসব পোঁদে হুল ফোটানো দেখতে নেই তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট করে একটা লাইক করে দিও।